শুনিলাম নাকি বৎস তোমরা ধরিয়া মৎস্য বেচিয়া মোদের গঞ্জে আকুল হইয়া কুঞ্জে পোল্ট্রি মুরগি খাইয়া তাজা রাজত্ব ছাড়াই হয়েছ রাজা। তোমরা কি বৎস এখনো খাচ্ছ মেয়াদ উত্তীর্ণ গাঁজা? কেউ চাপে পড়ে খায়, কেউ হাউস করে চায়, কারোর কারোর আবার দেখার সামর্থ্যও নাই। না খেলে নাকি তোমাদের মাথা পাগল হয়ে যায়, দিন দুনিয়ার সব হয়ে যাচ্ছে ছারখার। তাই আজকে আমার ভিডিওর বিষয় গাঁজাখোরদের সাক্ষাৎকার। গাঁজাখোরদের বলে আবার সাক্ষাৎকার, তা কি আর হয়? চলেন যাই দেখি কোন পর্যন্ত কি করা যায়।
এই তোকে কতবার কইছি, হ্যাঁ, টানা আর এই বোর কাছে ফাঁকি দিতে হয় না।
মাল খুব মিষ্টি আছে, টান।
গাঁজা আবার মিষ্টি হয় তা তো জানি না।
আসলে খুব স্বাদ হয়েছে রে।
গাঁজায়ও স্বাদ, তাহলে হোটেল রেস্টুরেন্ট আলারা এত রকমের রেসিপি কেটে দিয়েছে, গাঁজা বানিয়ে বেচতো। ও ভাই, আপনারা না কি করতেছেন?
ফুটবল খেলতেছি।
তা ফুটবল কই আর মাঠ কই আর রেফারি কই আর গোল পোস্ট কই আর প্লেয়ারই বা কই?
কেন, তোমার চোখি বাইতেছে না?
তো থাকলে তো আমার চকি বাঁধবে। আমার চকিতে বাঁধতেছে আপনারাই যে এই গাছের গুড়া গোল করে টাইলস বান্ধা, এরপর গোল হয়ে বসে সেই মালমূল টাইতেছেন।
দেখলে তাহলে শুনলে কেত্তি, হ্যাঁ, বুঝতেই তো পারলে যে আমরা গাঁজা খাচ্ছি।
দেখো দিনি, গাঁজা খাইয়ে আবার বড় বড় কথা।
এই খবরদার, গাজার গাজা কবি নে।
ওমা, গাঁজার গাঁজা কব না তাহলে কি কব? ওই সবদুলের করিমকে ডাকলে হবে।
হোক আর না হোক, তোর যা কইছি তাই।
মেলা কিছুই তো কইলে, তা কইন দিয়ে তাই।
গাজার গাজা কবি নে।
গাঁজার গাঁজা কব না তাহলে কি ফেন্সিডিল কব নাকি?
আরে তা কতি হবে কেত্তি, হ্যাঁ, ও তো আর এক জিনিসের নাম, এর তুই সিদ্ধি কবি, সিদ্ধি।
এ নাম গাঁজা, তাহলে আমি সিদ্ধি করতে যাবো কে?
কোষ কোষ না কোষ এনতে তুই ধুর হ, ধুরিতে যা কবি ক, আমার এই কানের গোড়ে তুই গাজা কবি নে।
আচ্ছা করছি না। তা তোমরা এই গাঁজা এই জিনিসটা কেত্তি খাও?
আবার কইছিস?
আচ্ছা আর করছি নে। তা কও তোমরা গাঁজা এই জিনিসটা কেত্তি খাও?
বাল ছিড়তি, তোর করছিস আমি গাজা কবি না, আমার সামনে গাজা কবি না, তুই বারবার সেই গাজা গাজা করতেছিস।
আচ্ছা তাহলে ভাজা করছি, তোমরা ভাজা কেত্তি খাও?
ঝালমুড়ির মধ্যে দিলি ভালো লাগে সেই জন্যই।
তা ঝালমুড়ির মধ্যে এটা দিতে হয় নাকি? ঝালমুড়ির মধ্যে দিতে হয় ভাজা ভাজা।
তা তুই তো ভাজার কথাই শুনলি, তুই কলি ভাজা কেত্তি খাও।
তো তুমি তো আর গাঁজা করতে নিষেধ করলে আমি সেই জন্যই শুনলাম। তো তুমি এই গাঁজা কেত্তি খাও সেটা কও।
তোর তো না মারলি তুই বুঝবি না নে। আমার প্রথমেই ভুল হয়েছে, আমার এই হাত থাকতি এই মুখ দিয়ে তোর বুঝচ্ছি।
তুমি কি বুঝছ আমি কিছুই বুঝদি না। তাহলে মুখ বাদে তুমি হাত দিয়ে বুঝো, বুঝিয়ে তো কবা যে কেত্তি খাও গাঁজা জিনিসটা। হ্যাঁ।
বুঝত করলাম মাইলে কে ও এই করলে মেরেছ তো।
তোর আমি কয় বের কইছি আমার সামনে তুই গাঁজা কবি না?
9 বের।
বা তুই তাও গুনেছিস, ভালো কাজ করেছিস, তুই এনতে যা।
তো ভালো কাজ করলাম, তাহলে আবার যাবো কেত্তি? একটু খুলে কলে আমি শুনে চলে যাই না তখন।
এই ঘাত তেরাটা তো এনতে যাবে না নে। এই তুই কি শুনবি ক, তাড়াতাড়ি ক, কই হেনতে যা।
কয়ে আমি এখান থেকে যেতে পারবো না, আমি কবো তুমি কবা শুনবো তারপর যাবো। এবার কও ওইটা কেত্তি খাও।
ওইটা কোনটা? হ্যাঁ আমি তো মেলা কিছুই খাই, ভাত, পানি, তরকারি, লবণ, মাছ, মাংস।
এইসবটা না, ওই যে গাঁজা মানে গা ঘামিয়ে তুমি যে এখানে বসে রয়েছো না, তা বসে তুমি যেখানে যেটা খাচ্ছ ওই কবিরাজি ওষুধ, তুমি কবিরাজি ওষুধ কেত্তি খাও, এই গাছ গাছটা কেত্তি খাও।
আমি তো এনে গা ঘামিয়ে বসে রইনি, এই ছায়া জায়গায় আমি নিরিবিলি পরিবেশে একটু রিল্যাক্স করতে আইছি।
রিল্যাক্স করতে আসতা, রিল্যাক্স করার জন্য তোমার সব ওই আগুন মারিয়ে নিয়ে সঙ্গের মধ্যে পুরো এটা খাতে হবে। তো কও কবিরাজি ওষুধ কেত্তি খাও?
তুই ভাত পানি খেতে খাস?
বাইসে থাকার জন্য, সুস্থ থাকার জন্য।
আমু বাইসে থাকার জন্য, সুস্থ থাকার জন্য।
তুমি কি বাইসে থাকার জন্য, সুস্থ থাকার জন্য তো খাবার খাতে হবে, ভাত পানি খাতে হবে। এই কবিরাজি ওষুধ তুমি কেত্তি খাও?
ওই আমার সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য ওই ভাত পানির সাথে এইটাও লাগে।
ওই দেখো, তো সুস্থ থাকার জন্য কেউ এটা খায়? এটা যদি সুস্থ থাকার জন্য খাইতো তাহলে তো এটা ওষুধের ফার্মেসিতে বিক্রি হইতো।
ভুল কইছিস, কেউ ভালো থাকতি সুস্থ থাকতি ওই ফার্মেসিতে যায় না, যখনই অসুস্থ হয় তখনই যায়।
ধুর, তুই বুঝবাই না নে। ও ভাই, তা খাচ্ছিলেন তা আপনি কেত্তি খান?
ইয়াই খান, ওর সাথে তো সেই যুদ্ধের সময় দেখা হয়েছে, তার আগে তো আর দেখা হয়নি।
হ্যাঁ, যুদ্ধর আমলের ইয়াইয়া খান হেনে আসবে কে?
ও তো এনে আসতো না, ওর কাছে আমরাই যেতাম। ওই সে যুদ্ধের সময় 10-12টা ট্যাঙ্ক নিয়ে যেতাম, আবার ও দেখতাম আসতো, ওই কামানের ওই নলকানোর মাথায় বরাবর ঠেকা দিতাম।
ও এ মনে হয় অলরেডি খাদ্য গ্রহণ করেছে। ভাই, আমি করতে চাচ্ছি যে জিনিসটা আপনি কিছুক্ষণ আগে খাইলেন, এই যে এই কায়দায় টান দিলেন, উপর দিয়ে আগুন দিয়ে উঠলেন, আপনাকে ধোঁয়া বেরিয়ে গেল, তো এই জিনিসটা আপনি কেন খান?
না তো ভাই, আমি কালকে রাত্রিও ভাত খাইনি, সকালেও ভাত খাইনি। আমি বাড়ি খুব ঝামেলা করেছি, আমি চলে আইছি বাড়িতে ওই জন্য।
রাত্রি ভাত খাননি, সকালে ভাত খাননি, তাহলে আপনি ঠিকই আছেন কি খেয়ে?
ওই শুধু রুটি খাচ্ছি।
এবার সোনার পাগল বুঝেছ ঠিক। তা ভাই, রুটি খাইলেন সবই ঠিক আছে, ভাত খাইলেন না সেও ঠিক আছে, তা কেবল যে খাইলেন কবিরাজি ওষুধ, এই কবিরাজি ওষুধ আপনি কেত্তি খান?
আপনি ওষুধ কি করতে খান?
আমি তো ওষুধ খাই যেটা সমস্যা হয় সেই সমস্যা ঠিক করার জন্য, যেরকম ঠান্ডার ওষুধ খাই ঠান্ডা সারার জন্য।
আপনি কি বাড়া পাগল নাকি? কোন দিনই গরমে তো মানুষজন বাইচা জানা, আর ওই ঠান্ডা নিয়ে আসলো। আপনি কি পাগল পাইছেন আমার? হ্যাঁ
এই শালার মালখোর যা বুঝতে চাই তার উল্টো বোঝে। ও ভাই, আমি বুঝতে চাইছি কি যে মনে করেন যে আমি ওষুধ খাই যখন আমার জ্বর আসে, ওই জ্বরটা সারার জন্য আমি ওই জ্বরের ওষুধ খাই। আপনি এটা কেত্তি খান?
দেখো দিনি তো আপনার জ্বর এসে আপনি ওই নাপা ওষুধ খান, ডাক্তারের কাছে যান, আমার কাছে কি আপনার
ওরে সুমিন্ডি, তুমি গাঁজা খাও? মানে গাটা একটু গরম গরম ঠেকছিল ভাই, এখন আমার জ্বর আসেনি, মানে জ্বর জ্বর ভাব অনুভব হচ্ছিল, তো ভাবলাম একটু নিরিবিলি জায়গায় বসি, তা আপনারা বসে রয়েছেন। তা ভাই, আপনি কিছুক্ষণ আগে যে খাচ্ছিলেন ওইটা আপনি কেত্তি খান?
ভালো লাগে?
ভালো লাগে মানে কিরকম ভালো লাগে, লাভটা কি হয়?
তুমি কক্সবাজার যাও কি করতে?
কক্সবাজার তো আমি কোনোদিন যাইনি, আর বংশেই কেউ কোনোদিন যায়নি, ও বহুত টাকার বিষয়।
কুয়াকাটায় কি করতে যাও?
গার্লফ্রেন্ড কই গেলাম এবার, টাকা কই যাইনি। ওই গার্লফ্রেন্ডরা একবার স্কুলতে পিকনিক কুয়াকাটায় যাচ্ছিল, তাই আমার গার্লফ্রেন্ডরা গেল, তাই ওর সামনে পাট নেওয়ার জন্য কুয়াকাটায় গেলাম।
হ্যাঁ তা কি করতে গেলে?
গার্লফ্রেন্ডের জন্য।
ওই আমু গার্লফ্রেন্ডের জন্য।
আপনি গার্লফ্রেন্ডের জন্য কি
কি অর্থ হইলো চাবি, ওই চাবি দিয়ে যে তালামালা খুলতে হয়, ও কি অর্থ হইলো ইংরেজি শব্দ মানে চাবি।
বাল করো এই জিনিসটা খাও, জিনিসটা খাইলে এই জিনিসটা মানে খাওয়াটা কারণ থাকে না, এটা খাওয়ার কারণটাকে আমি সেটাই শুনতে চাইছি।
কারণ আর কি ভালো লাগে।
যে মানুষের ঘুরতে ভালো লাগে, খাতি ভালো লাগে, এই সমস্ত জিনিস মানুষের ভালো লাগে, এইটা আবার কোন ধরনের ভালো লাগা?
ওই আমু তো খাচ্ছি, আমু ঘুরতেছি,
ভেঙে বসে দেখলাম আমার চোখের সামনে টাইমতেছো মাল, তুমি খাইলে কনে আর ঘুরলে কনে?
এই যে হেনে বসে বসে মাল খালাম, আর আমি ঘোরার তালেই আছি। সৌরজগৎ প্রায় শেষ, এখন চিন্তায় আছি যে অন্য কোনো গ্রহে যাওয়া যায় কি না।
মনে হচ্ছে আর নিগাল মাল খড়ি পাইছি, পরিশ্রম আজকে আর সফল। তা ভাই, আপনি সৌরজগতের কোন কোন গ্রহে এখন পর্যন্ত গেছেন?
গ্রহ এই ধরেন শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, January, February, February 2 day, H day, ওই সব ঘুরাই শেষ।
জানুয়ারি, ফেব্রুয়ারি, রবি, সোম, কি সব গ্রহ চিন্তা করো। এসব গ্রহের আবিষ্কার মনে হয় নাসা এত কষ্ট করি, এত খরচ খরচা করিয়ে এসব গ্রহ আবিষ্কার করতে পারি না। আর এই ভাই এসব গ্রহতে ঘুরে চলে গেছে, কি রেট চিন্তা করো। তা ভাই আপনি এসব গ্রহ ঘুরে ঘুরে বেড়ান, আপনি কিভাবে ঘুরে বেড়ান আমরাও তাতে পারি না।
তুমি কি ভাবে যাবা বৎস? তুমি তো মাল খাও না।
জাতি হলে মাল খাতি হবে। তাহলে এত গবেষণা কেন্দ্র, এত চাঁদের স্পেস শিপ, এত স্পেস স্টেশন মিস্টেশন, এত সৌরমণ্ডল নিয়ে পর্যবেক্ষণ, পড়ালেখা, রিসার্চ, এগুলো তো সব মনে হচ্ছে ব্যর্থ। ওরা কি জানে না যে মাল খালি সৌরজগতে চলে যাওয়া যায়?
এ কথা ওরাও জানে,
হ্যাঁ, এ কথা ওরাও জানে। তাহলে ওরা মাল না খেয়ে এত টাকা নষ্ট করে গাড়িতে এইসব স্পেস শিপ টিপ, বিভিন্ন রকেট মকেট এসব স্যাটেলাইট বানিয়ে টানিয়ে।
কারণ মাল খেয়ে যদি সৌরজগতে যাওয়া হয় তাহলে মনের মতো ঘোরা যাবে, ছবি তোলাও যাবে না, ভিডিও করাও যাবে না। কিন্তু ওদের কিন্তু ওই ছবি আর ওই ভিডিও আগে লাগবে, এই জন্যই ওরা মাল না খেয়েই যায়, টাকা খরচ করেই যায়।
হ্যাঁ, তা কি করে হয়, তা কি সম্ভব?
এই যে আমি যদি মাল না খেয়ে যেতাম তাহলে ছবি তুলতাম আর ভিডিও করতাম, ওইটা তো দেখাতাম, তুই বিশ্বাস করতিস। কিন্তু ওখানে আমি মাল খেয়ে গেছি, এখন আমি ভিডিও করিনি, ছবিও তুলিনি। আর তুই বিশ্বাস করলি বা না করলি আমার কিছু যায় আসে না।
আজুরে কামে নিজের ক্ষতি করে মাল খেয়ে আবার কি দেখি ভুলভাল বকতেছেন ভাই, মানে নিজের ক্ষতি আবার পরের মুখে লাতি।
এমনই এই তোর কথা খুব কানে লাগতেছে, একটু চুপ কর দিনি।
তাহলে আমি চুপ করতেছি, আপনারা কন, আমি যা যা শুনতে চাইছি একবার সব এক করতে কই থাকেন, আমি শুনে নিশ্চয়ই আমি কোনো কথাই করছি না, মুখ বন্ধ করে শুনবান খালি।
এমনই কি তোর এত প্রশ্ন জাগতেছ মনের ভিতরে, কি জানতে চাস কর দিনি।
ভাই আপনি আরাম করে কথা করছেন কে, মনে হচ্ছে কোনো স্যাদ বোধ নেই, ঘুমিয়ে পড়লেই মরে যাবেন।
এলো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, এলো রিয়াকশন, পথ বলতে সবই সমান।
হ্যাঁ, ওষুধ খাইলেও মাল করছে ওষুধ, পার্শ্ব প্রতিক্রিয়া। আর ভাই পথ বলতে সব সমান মানে পথ তো পুরো সমান হয় না, একা বেঁকা হয়, মাঝখানে বিট থাকে, রাস্তা গাড়ি করতে হয় উঁচু নিচে।
আহা, খালি মাল খেলাম কি জন্য? পথ বলতে সবই সমান, কোনো বেঁকা বেঁকা উঁচু নিচে বিট বলতে কিচ্ছু নেই। সমুদ্র পার হয়ে যদি ওই সে বড় পাহাড়ও থাকে ও সমান।
তা ভাই আপনাকে সবার নাম চোখ কালো কে?
এমনই তুই আমার কোন জিনিসটা ফর্সা দেখলি?
না, তারপরে আপনার চোখ তো সাদা হয়, তা আপনার চোখ রাম কালো কে?
আমার চোখ কালো না, তোর চশমা কালো, চশমাটা খুলে দেখ।
ও ভাই আপনার চোখ তো পুরো তরমুজের মতন লাল।
বেশি খাওয়া গেছে।
তা মানুষ তো আপনার দেখলেই এখন ঠিক পেয়ে যাবেন, মনে করবেন আপনি অসুস্থ।
মানুষ কোনে ভালো, আমি তো আশপাশে কোনো মানুষ দেখতেছি না।
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8। ও আশপাশে তো মেলা মানুষই রয়েছে, আপনি কিরাম মানুষ দেখতেছেন না?
এ ভাই আপনি আশপাশের লোক কোনে দেখতেছেন? আমি তো একটাও পাচ্ছি না। একটা সুদখোর, একটা ঘুষখোর, একটা লুইসো, একটা টিকটকার, একটা রাজনীতি করে।
হ্যাঁ, তো এই কি কম মানুষ?
তোর ইগার মানুষ মনে হয়, এরা তো মানুষের পরিচয় চলে না, এরা এগের পরিচয়ই চলে।
তা ভাই, যে আপনারা এই যে জিনিসটা খাইয়ে এই যে একটা পরিবেশ এখন রয়েছেন, আপনাদের মনের মধ্যেই মানে যা হচ্ছে আমার তা আলাদা মনে হচ্ছে, আপনারা একরকম, আমরা আমি আর এক রকম, মানে আমি অন্য জাতের মানুষ মনে হয়। তা মানে এইটা খালি আসলে কি হয় এটা আমার একটু কন দিন।
ও ভাই, জানের মধ্যে ভালো ঠেকে,
খালি বিশাল ঘুম হয়,
টেনশন কমে,
আমার খাতি হবে তাই জানি, কি হইলো না হইলো ওই যে দেখার বিষয় আমার না, না খালি আমার মাথায় কাজ করে না।
মাথার মধ্যে ব্রেন দিয়া কেত্তি, গাঁজা না খালি ব্রেনে কাজ করে না, তাহলে শরীর আর অঙ্গ প্রত্যঙ্গ রক্ত চলাচল এসব কি সবার কাজই বৃথা? তো এত কিছু বাদ দিয়ে খালি মানুষ গাঁজাই খাইতো, এত কিছু দরকার ডাকি। তা ভাই এই না খালিতে মাথায় কাজ করে না, আর না খালি আর কি কি হয়?
দেহ আর শান্তি লাগে।
না খালি রাত্রিবেলা ঘুম আসে না।
মাথায় জ্বালা করে, আরো প্রেমিকার কথা মনে পড়ে, দিনার কথা মনে পড়ে।
হ্যাঁ, গাঁজা না খেলে আপনাকে এরাম হয়, তাহলে তো গাঁজার গুরুত্ব আপনাদের কাছে একেবারে অপরিসীম।
তোদের কতবার করে আমি বললাম রাস্তা খেয়ে গাঁজা চালাইস নে, গাঁজা খেয়ে রাস্তা চালিয়ে দিয়ে এখন আমার পাটাই কেটে গেছে। তোরা আমার কথা তো শুনলেই না, বললাম যে গাড়ি দিয়ে রাস্তা চালাস নি, তোরা সেই গাড়ি দিয়ে খারাপ রাস্তা চালাই দিলি, দিয়ে এখন পাড়ার কি অবস্থা হলো, পা কেটে রাস্তা ভেঙে গেছে। ওই পই করে তোদেরকে আমি বললাম রাস্তা খেয়ে গাঁজা চালাইস নে, গাড়ি খেয়ে গাঁজা চালাইস নে, তাও তোরা সেই এই খোল, এই কে আছিস খোল, এই এই খোল। এই শালা মনে হয় শিওর এই গেট খেয়ে গাঁজা চালাত গেছে। খোল, এই খোল, এই শালা কোনে গেছে, এই খোল, কে আছিস খোল। এ শালারা কি কাজ, এ নিশ্চিত গেট খেয়েছে গাঁজা চালায় বেড়াচ্ছে এখন। ওই ওই করে আমি তোকার কলাম যে রাস্তা খেয়ে গাঁজা চালাইস নে, আমার কথা সিরা শোনে, আমার কথা এরা তো শুনবে না আমার কথা। আরে কাজ, আমি কত বড় পাগল, রাস্তায় উঠবো এত উপর দিয়ে উঠে লাইন রয়েছে, আর হয় না। বারবার করে আমি আর কলাম যে গাড়ি খেয়ে গাঁজা চালাইস না, আমার কথা এরা শোনে, কার কথা কিরা শুনবে? আমার কথা এরা শুনবে না, আমার কথা শুনবে কেন? আমার কথা এরা ভালো বান্ধে না।
এবার কত সহজে কাজটা হয়ে গেল না। হাজার বার করে আমি তোদের বললাম গাড়ি খেয়ে গাঁজা চালাইস নি, গাড়ি খেয়ে গাঁজা চালাইস
চল চল চল, ওই দেখ এই শালা রে তারাই ডিস্টার্ব করছে।
সর শালা সর, সর।
নি। কিডা কিডা শুনে কার কথা, চালালি তো সেই গাড়ি খেয়ে গাঁজা।
পথ বলতে সব সমান করে দেবো, তা সমান হচ্ছে না কেন? সর সর
কি হলে এতে শেষমেশ তোর ভোগ করতে হলেই সাজা।
সর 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 সর,
ভাই নুড়িটা হিট দেন নিন তাড়াতাড়ি,
বেরিয়ে যা।
হ্যাঁ
নুড়ি হিট দেন তাড়াতাড়ি।
হ্যাঁ, নুড়ি হিট দেব? নুড়ি তো উজ্জ্বলের মান না, মানুষ আবার কি করে হিট দেয়? ও আমি বুঝিনি,
বোঝো নাকি ঢেড় খাও তিন বেলা করে, ওই নারকেলের সুবলা ছিঁড়িয়ে ওটা হিট দা ওই গোল করে পেঁচিয়ে নুড়ি বানিয়ে।
আমি তো পারি না ভাই।
ও মাল খাওয়া শিখেছে আর বানানো শেখনি।
না ভাই, আমি খাওয়া শিখেছি আপনার কাছে কিটা কইলো, আমার জীবন ধরে কোনোদিন আমি শুয়েও দেখিনি।
ও বদনা হাতে করে শিলা বেরবার বসে রয়েছো, আবার কোথায় আছো যে আমি মুখ ধুতে আইছি। ডাক দুপুর বেলায় এই তামান মাল খাওয়ার ভিতরে বসে রয়েছো, আর এখন তুমি মাল খাও না।
ভাই সত্যি কথা বিশ্বাস করেন, আমি মাল খাই নে।
এ ভাই আমি কার কাছে কব না, বানান দিন। তুমি মাল খাওয়ার নিশাই চোখ মুখ লাল করে চশমা পরে রয়েছো, আর এখন কথা তুমি মাল খাও না। ভাই বানাও, আমি কার কাছে কব না, বানাও।
ভাই, বিশ্বাস করেন, মাথা শেখ হচ্ছে, আমি মাল খাই না, আমি কোনোদিন খাইনি। কি কাজ ভাই দেখেছেন? তাহলে কিন্তু আপনার কাছে আমার দোষ হচ্ছে।
ও তুমি মাল খাও না, তো দাও দুই বিঘা ঝুড়ি ভাজা দাও।
ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা আমি কোনে পাবো?
ও শালা তুমি এনে মাল খাতে তাহলে তো ঝুড়ি ভাজা বেচতে এসো, তো দাও দুই বিঘা ঝুড়ি ভাজা দাও।
না মানে এনে থাকলে তোমার মালখোর নাম হয়ে যাবে না, আমার ইন্টারভিউ প্রতিবেদন কিছু করার দরকার নেই। মালখোরগের জীবনে একটা রিস্ক নিতে গেলাম, এসে নিয়ে মালখোরকে চাপে নিজের মাথা মাথা পাগল হয়েছে, আর তুমি এসে আমার নিজেরই মালখোর বানাই দিচ্ছে, আমার এখানে থাকারই দরকার নেই।
ওই দাঁড়ে ছেলেটা মনে হয় ভালো ফ্যামিলির শিক্ষিত বংশের একটা ছেলে, চক্ষু লজ্জার ভয়ে লোক লজ্জার ভয়ে মনে হয় মাল খাওয়ার কথা ওই নুড়ি মুড়ি হাতে হাতে নেছে না। ও ভাই তাই সব বসে ওই আমি নুড়ি বানাচ্ছি, তুমি ওই মালটা বানাও, আইসো আইসো।
মাল বানাবো আমি? আমি চা বানিয়ে খাতে পারি না জীবনে, বলে মাল বানাও। দুর্নাম হবেন তো ভাই, যাও দিনি, তোমাকে ভাই থাকবোই না।
শালার মাল খোর কোনতে মাল টাল খাইয়া এসে ভুল ভাল বইতেছে, চিন্তা করো।
আসলে ওই শালা মনে হয় কোনতে মাল খেয়েছে একটু বেশি খাওয়া গেছে, এখন মনে হয় আর খাতে পারতেন না, ওই জন্য উঠে চলে গেল।
চিন্তা করো, এই জন্যই কয় সঙ্গ দোষে লোহা ভাসে। আসলাম মাল খোরের একটু ইন্টারভিউ নিতে, কয়টা প্রশ্নের উত্তর নিতি, এরা উল্টো আমারই মালখোর বানিয়ে ফেলে দিল। আমি বলে মালখোর, আমি বলে সবার পাগল, কোনতে মাল খেয়েছি, আর ওরা ওই জায়গায় যখন বসে আঙুর ফলার বেদনা খাচ্ছিল।